এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছগুলো দেখুন একদম।
এক নম্বর বাংলা, এক নম্বর বাংলা, এক নম্বর বাংলা ইলিশ, এ বাংলা ইলিশ, বাংলা ইলিশ, চল বাংলা, বাংলা খা, বাংলা খা। 200 গ্রাম কমপ্লিট 340 টাকা।
বর্ষাকালে দেখতে পাচ্ছি এখানে চাপড়া চিংড়ি ভর্তি পাওয়া যাচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভ ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আরও একবার শিয়ালদা ফিশ মার্কেটের ভিডিও নিয়ে চলে এসেছি। এই অগস্ট মাসে কোন মাছের কী দাম আছে না আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
পাচ্ছি না বলতো
সামনে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর একদম চিতল মাছগুলো, একদম টাটকা চিতল দেখতে পাচ্ছি।
দিব
দাদা চিতলগুলো কত চলছে দাদা?
ভাই 440 টাকা করে, 440,
440 টাকা করে। দেখুন খুব সুন্দর সুন্দর চিতল মাছগুলো। এগুলো ওয়েট মোটামুটি 1.5 কিলো প্লাস, ও 3 কিলো ওয়েট রয়েছে দেখতে পাচ্ছেন।
3 কিলো প্লাস।
এই সাইডটা দেখতে পাচ্ছি পুরোপুরি অনেক পাবদা মাছ রয়েছে। দেখুন 330 থেকে 380 করে চলছে এখানে, সব প্যাকিং করা থাকে এরকম। এই বর্ষাকালে দেখতে পাচ্ছি এখানে চাপড়া চিংড়ি ভর্তি পাওয়া যাচ্ছে। এই চিংড়িগুলো কত এখন? চিংড়িগুলো
380 টাকা।
380 করে চলছে এখানে চিংড়ি মাছ। এখানে সুন্দর সুন্দর বোয়াল মাছ দেখতে পাচ্ছি এখানে দেখুন। এখানে বোয়াল মাছগুলো দেখুন। এই বোয়াল মাছগুলো কত করে?
বল ভাই 120 হচ্ছে,
120 করে চলছে দেখুন বোয়াল মাছ, সুন্দর সুন্দর।
আর রুই হচ্ছে, ডিম রুই হচ্ছে 120, ডিম ছাড়া 150, ছোট ডিম।
এগুলো ডিম রয়েছে তো, তাই তো?
এগুলো ডিম হচ্ছে, ডিম হচ্ছে 10 টাকা 15 টাকা
এগুলো 110 থেকে 115 করে এগুলো ডিম রয়েছে। আর ডিম ছাড়াগুলো 130 থেকে 140-এর মধ্যে চলছে এই মার্কেটে। আর কাতলাটা দেখুন খুব সুন্দর সাইজ কাতলা রয়েছে, একদম বড় সাইজের কাতলা মাছ দেখতে পাচ্ছেন, 150 টাকা করে কিলো দেখুন। সামনে দেখতে পাচ্ছি একটু ছোট সাইজের ইলিশ মাছগুলো, এগুলো 400 থেকে 450 টাকা করে কিলো। পমফ্রেট মাছ এগুলো 250 টাকা করে কিলো দেখুন। এখানে পমফ্রেট মাছটা দেখুন খুব সুন্দর পমফ্রেট মাছ রয়েছে।
একদম সুন্দর কমপ্লিট 200 গ্রাম কমপ্লিট 340 টাকা।
দেখুন 340 টাকা করে পমফ্রেট চলছে এখানে,
200 গ্রাম কমপ্লিট 340 টাকা, 200 গ্রাম সাইজ।
340 টাকা করে দেখুন। আচ্ছা ইলিশগুলো একটু দেখানো হবে।
হ্যাঁ, বাংলার ইলিশ
দেখুন ইলিশগুলো দেখুন 800 টাকা এখানে দিয়ে দিচ্ছে। এগুলো ওয়েট কত হবে? 800 900,
1 কিলো 200।
1 কিলো 200।
হ্যাঁ, 800 টাকা।
দেখুন 800 টাকা করে কিলো দিয়ে দিচ্ছে এখানে। এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছগুলো দেখুন একদম।
এক নম্বর বাংলা, এক নম্বর বাংলা, এক নম্বর বাংলা ইলিশ, এ বাংলা ইলিশ, বাংলা ইলিশ, চল বাংলা, বাংলা খা, বাংলা খা।
এই মার্কেটে দেখতে পাচ্ছি কই মাছগুলো দেখুন, সব জ্যান্ত কইগুলো রয়েছে, খুব সুন্দর বড় বড় সাইজের কইগুলো। দাদা কইগুলো কত চলছে?
এখন 150 থেকে 200 টাকার মধ্যে কইগুলো দিয়ে দিচ্ছে, এগুলো বড় বড় সাইজ। আর এখানে ইলিশগুলো দেখুন, খুব বড় সাইজের ইলিশ রয়েছে, 1400 টাকা করে কিলো। এটা এক কিলো 200 থেকে 250 ওয়েট রয়েছে, এগুলো 1400 টাকা করে কিলো। আচ্ছা দাদা, আপনার নাম্বারটা একটু বলে দিন, তাহলে ইলিশের জন্য যদি কেউ খোঁজ করে।
9831235816।
আচ্ছা, আপনার নামটা বলুন।
AFC।
আচ্ছা, দেখে নিন এই দোকানের নামটা, অবশ্যই এই দাদাকে কল করে চলে আসবেন, স্ক্রিনে রয়েছে এই নাম্বার। এখানে চিংড়ি মাছও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছি। চিংড়ি 250 টাকা করে কিলো, দেখুন চিংড়ি।
250 টাকা,